আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বিকালে এত পরিমাণ ঘুমাইছি, একদম চোখ টোক ফুলে গেছে, মুখ টুক ফুলে গেছে। তো ঘুম থেকে উঠেই বাগানে চলে আসছি। ওয়েদারে দেখাচ্ছে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির কোনো আলামত নাই। গাছে পানি দিতে হবে। আর প্রতিটা পটের মধ্যে এত ঘাস হয়ে হয়ে গেছে, ওই ঘাস তুলে দিতে হবে। আর দেখেন এই পটে মাশাল্লাহ, এই যে পেঁয়াজ লাগাইছিলাম কয়েকটা পটে, পেঁয়াজ হয়েছে। এই যে আর একটা, এই পেঁয়াজগুলো সব তুলে নিব, ভালোই হয়েছে। আমি কিন্তু গোটা পেঁয়াজ লাগাই নাই, চার পাশ থেকে পেঁয়াজ কাটিয়ে নিয়ে মাঝখানের যে অংশটা ওইভাবে লাগাইছি কিন্তু। তাই দেখেন কত সুন্দর পেঁয়াজ হয়ে হয়ে গেছে। চলেন দেখি কতগুলা পেঁয়াজ হয়। এই যে কি সুন্দর, দুই চার পাঁচ দশটা হোক, তাও নিজের হাতের জিনিস, তাই না? তুলতেও ভালো লাগে, খাইতেও ভালো লাগে। কয়েকটা লা আবার কয়েকটা লাল শাকও তুলবো, টক টকা লাল শাক। এর মধ্যে এই এই পটের মধ্যে পেঁয়াজ তুললাম তো, এখন এই পটের মধ্যে কচু লাগাই দিব। দেখেন কচু শাকগুলা কত সুন্দর হয়েছে। পেঁয়াজ খাওয়ার জন্য কিন্তু পেঁয়াজ লাগাই নাই, পেঁয়াজের কালি বা কলি যেটাই বলেন সেটা খাওয়ার জন্য পেঁয়াজ লাগাইছি, কিন্তু এক্সট্রা বোনাস পেঁয়াজও হয়ে গেছে। দেখেন এত লাল টকটকা লাল শাক কি কখনো দেখছেন? আমারও কিন্তু হয়েছিল না, আমি একজন থেকে নিয়ে আসছি, কয়েকটা নিয়ে এসে টবে লাগাই দিছি। এই শাকের থেকে এবার বীজ তৈরি করব। অনেকেরই, বেশিরভাগেরই কিন্তু লাল শাক হয়, মানে ফ্যাকসা কালারের লাল শাক, কিন্তু দেখেন কি টকটক একদম ভাত লাল কালারের হয়ে যাবে। তো এগুলার বীজ রাখবো, নেক্সট ইয়ার ইনশাল্লাহ আমার বাগানে এই ধরনের কালারের লাল শাক হবে। এইবার আমার বাগানেও লাগাইছি, সেগুলো চলেন দেখাই। ওটাও লাল হয়েছে, কিন্তু এটা একদম খুব বেশি সুন্দর লাল দেখেন। আর আমার বাগানের কালারটা দেখাই, এখন কিছু তুলবো। এই যে আমার হয়েছে এই রকম লাল শাক। আর ওইটা দেখছেন কি পরিমাণ টকটকা লাল শাক। দেখেন আমার করলা গাছ কত সুন্দর মাচায় উঠে গেছে। আজকে লাল শাক তুল। তো আজকে এটুকুই হয়ে যাবে। তুলে প্রতিদিন তুলে প্রতিদিন রান্না করি, তুলে আর ফ্রিজে রাখি না, কারণ ফ্রেশ ফ্রেশ সবজি ফ্রেশ ফ্রেশ রান্না করলেই ওটাই বেশি মজা, তাই না?
তো সবাই ভালো থাকেন। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। আর বড় বড় ছড়ানো পটেও যদি আপনি লাল শাকের বীজ ছিটাই দেন, সুন্দর কিন্তু লাল শাক ছাদের উপরেও হয়ে যাবে।
বাগানে একদম খেতে দেখেন শাক দিয়ে ভর্তি হয়ে আছে।